বুড়ো মাঝি করিম চাচার জীবন কেটেছে বুড়িগঙ্গার বুকে। সদরঘাটের প্রতিটি লঞ্চ, প্রতিটি ঢেউ আর প্রতিটি পলকের সাক্ষী তিনি। তার মুখের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে কত অজানা গল্প। তবে সব গল্পের মধ্যে একটা গল্প তিনি পারতপক্ষে বলতে চান না। সেটা হল জলপরী লঞ্চের গল্প। সদরঘাটে তখন নতুন লঞ্চ এসেছে, নাম তার জলপরী। একেবারে আধুনিক, ঝকঝকে তকতকে। যাত্রীরাও আগ্রহের সাথে সেই লঞ্চে চড়তে শুরু করে। প্রথম দিকে সব ঠিকঠাকই ছিল, কিন্তু মাঝে মধ্যে কেমন যেন অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। ভরা রাতে লঞ্চের ডেকে হঠাৎ করে শোনা যায় পায়ের শব্দ, কিন্তু চোখ মেলে তাকালে কাউকে দেখা যায় না। রাতের বেলা কেবিনের দরজা ভেতর থেকে খোলা পাওয়া যায়, অথচ ভেতরে কেউ নেই। করিম চাচা তখন সেই লঞ্চের একজন স্টাফ। তিনি প্রথম দিকে এসব কথায় কান দেননি, ভেবেছিলেন সবটাই যাত্রীদের কল্পনা। কিন্তু একদিন রাতে তিনি নিজে দেখলেন এক করুণ দৃশ্য। মধ্যরাতে চাঁদনি রাতে বুড়িগঙ্গার কালো জল চিকচিক করছে। হঠাৎ তার চোখে পড়ল লঞ্চের ডেকে একটি ছায়ামূর্তি। একজন তরুণী, সাদা শাড়ি পরা, এলো চুল। তিনি দেখলেন সেই তরুণী ধীরে ধীরে রেলিংয়ের দিকে এগিয়ে গেল এবং তারপর শূন্যে মিলিয়ে গেল। ভয়ে করিম চাচার সারা শরীর হিম হয়ে এল। তিনি জানেন এই দৃশ্য তিনি আগেও শুনেছেন, কিন্তু এবার নিজের চোখে দেখলেন। পরদিন তিনি তার সহকর্মীদের কাছে ঘটনাটা বললেন। একজন বললেন, ওহ, আপনি তো তাহলে জলপরী র আসল রহস্যের দেখা পেয়েছেন। এই লঞ্চটি যেখানে তৈরি হয়েছিল, সেখানে এর আগে একটি বাড়িতে এক তরুণী আত্মহত্যা করেছিল। লোকে বলে তার আত্মা লঞ্চের মধ্যেই রয়ে গেছে। সেদিন থেকে করিম চাচার রাতে আর ঘুম হতো না। তিনি কেবলই সেই তরুণীকে দেখতেন, কখনো কেবিনের জানালায়, কখনো বা লঞ্চের পেছনের ডেকে, কখনো বা ইঞ্জিনের পাশে। তরুণীরা চোখ ছিল করুণ আর বিষণ্ণতায় ভরা। করিম চাচার মনে হল, তরুণী আসলে কাউকে বিরক্ত করতে চায় না, সে কেবল তার দুঃখের সঙ্গী খুঁজছে। একদিন রাতে মাঝিরা দেখেন, লঞ্চটি নিজে নিজেই মাঝ নদী থেকে ঘাটের দিকে ফিরে আসছে। অথচ ইঞ্জিনে কেউ নেই, স্টিয়ারিংয়েও কেউ নেই। লঞ্চটি ঘাটে এসে থামল, আর তারপরই তার ইঞ্জিন বন্ধ হয়ে গেল। সবাই ভীতসন্ত্রস্ত। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, লঞ্চের ভেতরে যত যাত্রী ছিল, সবাই নিরাপদে ছিল। শুধু লঞ্চের মেঝেতে একটি সাদা শাড়ির আঁচল পড়েছিল, যেটা করিম চাচা তখনই চিনতে পারলেন। পরদিন সকালে লঞ্চটি আর চালু করা গেল না। এরপর আর কোনোদিন জলপরী সদরঘাট থেকে ছেড়ে যায়নি। আজও কেউ কেউ নাকি রাতের বেলা সেই পরিত্যক্ত লঞ্চের আশেপাশে সেই তরুণীরা করুণ মুখটি দেখতে পায়। আর করিম চাচা, তিনি এখনও বুড়িগঙ্গার বুকে কাজ করেন, তবে জলপরী লঞ্চের পাশ দিয়ে যাবার সময় তিনি মাথা নিচু করে পার হয়ে যান। কারণ তিনি জানেন, কিছু গল্প কেবল গল্প নয়, বাস্তবতার এক করুণ প্রতিচ্ছবি।